মুরারইতে কৃষি প্রশিক্ষণ শিবির, চাষের উন্নত পদ্ধতি শেখালেন বিশেষজ্ঞরা। মুরারই ১ নম্বর ব্লকের কৃষি দফতরের উদ্যোগে চাষিদের নিয়ে একটি বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরের এলাকার বহু চাষি অংশগ্রহণ করেন। চাষাবাদের আধুনিক পদ্ধতি ও ফলন বৃদ্ধির কৌশল নিয়ে তাদের গুরুত্বপূর্ণ পরামর্শ ও প্রশিক্ষণ দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক প্রাণী দফতরের বিএলডিও অচিন্ত মহান্তি এবং কৃষি দফতরের প্রতিনিধি সমু ঘোষ। তারা চাষিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন। প্রশিক্ষণ শিবিরটি চাষিদের মধ্যে বেশ সাড়া ফেলেছে এবং তারা জানান, এই ধরনের উদ্যোগ তাদের চাষের গুণগত মান বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক হবে।
আপনার কি প্রোগ্রাম হলো এটা?
আমাদের আজকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের আত্মা প্রকল্পের একটা ট্রেনিং ছিল, সেখানে আমরা ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম এই নিয়ে ট্রেনিং করেছিলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিএলডিও ছিলেন, ফিশারি সাহেব ছিলেন এবং এগ্রিকালচার আমি ছিলাম। সেটা হচ্ছে এই সময় আমরা সব কিছু মানে সরিষা এবং মানে পালস এবং অয়েল সিড সব কিছু নিয়ে আলোচনা নতুন ইয়ে। তাছাড়াও বিভিন্ন ধরনের মাছ চাষ, তারপরে হচ্ছে প্রাণী পালন দপ্তরের বিভিন্ন প্রাণী পালন চাষ, সব কিছু নিয়ে আলোচনা।
কতজন ছিল আপনার?
আজকে 100 জন ছিল।
আপনার নাম?
আমার নাম Shubhra Goswami, block technology manager, Murarai 1 নম্বর ব্লক।
দীপু মিয়ার রিপোর্ট, Janakantha TV news.